ভোটার কার্ডের জেরক্স নয়, অরিজিনালই চাইছেন বি.এল.ও! ভাদিশ্বর দক্ষিণ পাড়ায় ক্ষোভ স্থানীয়দের। বীরভূমের মুরারই অঞ্চলের ভাদিশ্বর দক্ষিণ পাড়ায় এক চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় বিএলও টুম্পা বেগম এসআইআর ফর্ম জমা নিতে গিয়ে ভোটার কার্ডের জেরক্স কপি গ্রহণ করছেন না, বদলে প্রত্যেকের কাছেই তিনি অরিজিনাল ভোটার কার্ড দেখাতে চাইছেন। অভিযোগকারীদের বক্তব্য, বেশিরভাগ মানুষই কাজকর্মে ব্যস্ত থাকেন বা বিভিন্ন কারণে অরিজিনাল ভোটার কার্ড সবসময় সঙ্গে রাখা সম্ভব হয় না। প্রয়োজনীয় তথ্য যাচাইয়ের জন্য সাধারণত জেরক্স কপি জমা দিলেও টুম্পা বেগম তা গ্রহণ করতে অস্বীকার করেন, যা নিয়ে গ্রামবাসীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, বিএলওর এমন আচরণের ফলে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে। ভোটার কার্ডের জেরক্স জমা গ্রহণে বাধা দেওয়ার বিষয়টি প্রশাসনের নজরে আনার দাবি তুলেছেন তারা।
সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমি এখানে এসে যে ম্যাডামকে বললাম যে আপনি কি ভোটার কার্ড না হলে কি এসআইআর ফর্ম জমা নিচ্ছেন না? তো বললো না, আমি ভোটার কার্ডটা নেব, হাতে দেখব, দেখার পর অরিজিনালটা দেখবে, কিন্তু সে মোবাইলেও দেখতে চাইছে না, বলছে আমি অরিজিনালটা দেখবো, অরিজিনাল দেখার পর আমি জমা নেব। তো ওই ভোটার যেটা ফর্ম আছে, ফর্মে তো কোনাতে ইপিক নাম্বারটা দেওয়া আছে, ওটা মেরে তো দেখতে পারে। তো এই প্রবলেমটা আসছে, তো আমি ম্যাডামের সঙ্গে আরেকবার দেখি, কথা বলি কেন নিচ্ছে না সেটা দেখি। হ্যাঁ, নিতে তো হবেই, কারণ ও তো যে ফর্মটা আছে ফর্মেই তো ইপিক নাম্বার দেওয়া আছে, সে তাহলে কেন সে জমা নিচ্ছে না? সেটা আমার যে ওয়ার্ড আছে 151 নম্বর ভাদেশ্বর, মুরারই ভাদেশ্বর, এর আমি 151 নম্বর ওয়ার্ডের মেম্বার। এই প্রবলেমটা হচ্ছে, আমি দেখছি ব্যাপারটা, আর ওনাকেও বলেছি, তো উনি বলছেন আমি নেবো না। এবার দেখুন, দেখছি আমি।
দীপু মিয়ার রিপোর্ট, Janakantha TV news, Murarai.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।